ভিউয়ার্স, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি ইনডোর প্ল্যান্ট। এই গাছটির নাম হলো Wandering Jew। এই গাছটি ঝুলন্ত গাছ হিসেবে ব্যবহার করা হয়, কারণ গাছটি বড় হলে আস্তে আস্তে ঝুলে পড়ে। আপনার বারান্দায় অথবা অন্য কোনো জায়গায় এটা ঝুলিয়ে ঝুলন্ত টবে রাখলে আস্তে আস্তে ঝুলে পড়ে, দেখতে খুব সুন্দর দেখা যায়। এই গাছটি পানিতেও বড় করা যায়, মাটিতেও বড় করা যায়। পানিতে দিলে এক সপ্তাহ পর পর পানি চেঞ্জ করে দিলে হয়, এবং মাটিতে দিলে অন্য তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, শুধু নিয়মিত পানি দিলেই হবে এবং একটু পরিষ্কার করে দিলেই হবে। কারণ অনেক সময় পাতা মারা গেলে গাছ দেখতে অসুন্দর দেখা যায়, তো পরিষ্কার দিলে এটা খুব সুন্দর দেখা যায়। এই গাছটির প্রপাগেশন খুবই সহজ। এর ডাল থেকে ডাল, ডাল থেকে গাছ হয়, ডাল কেটে লাগাই দিলে গাছ হয়ে যায়। তো এই ক্ষেত্রে গাছটি প্রপাগেশন করা খুবই সহজ। যার বাসায় একটি গাছ আছে সে অনেকগুলো গাছ বানিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই গাছটি আপনাদের বাসায় রাখতে পারেন। ধন্যবাদ।